ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে।
নমস্কার বন্ধুরা, ইংরেজি নতুন বছরের এই দু হাজার পঁচিশের আমি আমার ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে যে ব্লগটি তোমাদের দেখাবো, এই ব্লগটি হচ্ছে আমার বাড়ির কাছে হুগলির কারবালা মোড়ে একটি খুব ভালো মেলা বসছে। তবে এই মেলাটি হচ্ছে খাদ্য মেলা। এই মেলাতে দাদা বৌদি বিরিয়ানি, যেটা ব্যারাকপুরে খুব নাম করা, এছাড়াও রাবড়ি গ্রাম রাবড়ি, তাছাড়াও শক্তিগড় ল্যাংচা, ছাড়াও পাওয়া যাচ্ছে অনেক বিভিন্ন রকম খাবার। এই খাদ্য মেলার ব্লগটি তোমাদেরকে আজকে আমি সম্পূর্ণভাবে ঘুরে দর্শন করাবো এবং এই মেলায় কী খাবার পাওয়া যাচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো আমার ব্লগটি দেখার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো, তোমাদের আজকে ব্লগটি খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকবে। এইটি হচ্ছে মেলার প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে এখন আমি মেলার মধ্যে প্রবেশ করছি আর তোমাদেরকে দেখাবো এই মেলায় কত রকমের কী খাওয়া পাওয়া যাচ্ছে। তো খুব ভালো লাগে ব্লগটি, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। মেলায় প্রবেশ করে দেখতে পাচ্ছি এখানে মেলা কার্যালয়। তারপরে এগিয়ে যাচ্ছি, এখানে সেই বিখ্যাত নামকরা ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি তৈরি হচ্ছে। গত তিন বছর ধরে এই মেলাতে এই দাদা বৌদি বিরিয়ানি স্টলটি এখানে বসছে। আর তোমার দেখাচ্ছি বিরিয়ানি কিছু তৈরি করছে, দেখো খুব ভালো লাগবে কীভাবে কী বিরিয়ানিগুলো তৈরি করছে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মনে চলি কল্পনায়, পারবো না।
এবারে তোমাদেরকে আমি নিয়ে যাবো আরেকটি স্টলে। এই স্টলে রয়েছে মিষ্টির আইটেম, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এখানে অনেক রকম মিষ্টির আইটেম পাওয়া যাচ্ছে। এখন যেহেতু শীতকাল, এখন পাওয়া যাচ্ছে গুড়ের সন্দেশ, গুড়ের রসগোল্লা, এছাড়াও পাটিসাপটা, তা ভাজা পিঠে, সেদ্ধ পিঠে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এই স্টলে। আর এইদিকে পাওয়া যাচ্ছে মথুরা কেক। মেলা মানেই মথুরা কেক, এক পিস মাত্র দশ টাকা। খুব ভালো খেতে, আমি একটি খেলাম। তো তোমরাও আসতে পারো এই মেলাতে, খুব ভালো লাগবে, বিভিন্ন রকমের খাওয়া পাওয়া যাচ্ছে।
সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন, আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা।
এখন চলে এসেছি আমি লোকনাথ আচার সেন্টার। এই লোকনাথ আচার সেন্টারে শুধু আচারই পাওয়া যাচ্ছে না, এখানে পাওয়া যাচ্ছে খুব ভালো কাঁচা পাঁপড়। তো কাঁচা পাঁপড় এবং আচার তোমরা ন্যায্য মূল্যে এখান থেকে কিনতে পারবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
এইদিকে পাওয়া যাচ্ছে খুব ভালো দেখো মাছ ভাজা। এইটি হচ্ছে দীঘা ব্রিজের মাছ ভাজা। এখানে পাবদা মাছ, ভেটকি মাছ, তারপর পমফ্রেট মাছ, ভোলা মাছ, এখানে বিভিন্ন রকমের মাছ ভাজা পাওয়া যাচ্ছে। মাছ ভাজা খেতে কে না ভালোবাসে, একদম দীঘার মাছ ভাজা তোমরা এই মেলাতেও পেয়ে যাবে। দেখো কত সুন্দর করে ভেজে ভেজে রেখেছে। তো তোমরা যদি এসে খেতে চাও তখন সঙ্গে সঙ্গে তোমাদেরকে গরম গরম ভেজে দেবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে।
দেখা দিয়ে তুই চলে চলে যাস, কি কারণে বল এত কিছু চাস, আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন আমি লোকে পেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।
এই মেলা শুরু হয়েছে পয়লা জানুয়ারি থেকে, অর্থাৎ আজকে হচ্ছে এক এক দু হাজার পঁচিশ সাল, আর এই মেলা চলবে চৌঠা জানুয়ারি পর্যন্ত। প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারি থেকে মেলা শুরু হয়, চলে চার দিন। তো প্রত্যেক বছর মতো এবছরও এরকম হচ্ছে। তো এই মেলাতে আসতে গেলে তোমরা কীভাবে আসবে? হাওড়া ও বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমরা চলে আসবে হুগলি স্টেশন। সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে তোমরা অটো কিংবা টোটো করে চলে আসবে কারবালা মোড় খাদ্য মেলাতে। এছাড়া নৈহাটি হয়ে কেউ যদি আসতে চাও তাহলে তোমরা নৈহাটি ব্যান্ডেল লোকাল করে চলে আসবে তোমরা হুগলিঘাট স্টেশন। হুগলিঘাট স্টেশনে এসে তোমরা অটো করে বা টোটো করে চলে আসবে তোমরা কারবালা মোড়। কারবালা মোড়ে এলেই তোমরা পেয়ে যাবে এই খাদ্য মেলা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই।
তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে এই যে এত সুন্দর হুগলি কারবালা মোড়ের যে খাদ্যমেলা তোমাদেরকে আমি দর্শন করালাম, এই খাদ্যমেলা ব্লগটি দেখে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এছাড়াও আমার কোনো নতুন বন্ধু হয়ে থাকো যদি আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখাচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদেরকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।